কেমন লাগছে?
কেমন লাগছে? আসলে জীবনে যা কিছু চাই সব একবারে পেয়ে গেলে যেমন লাগে, ঠিক তেমন লাগছে।
তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার।
<laughs> সত্যি এই অনুভূতি প্রকাশ করার মতো নয়। পৃথিবীতে একজন নারীর জন্য সবচেয়ে সুন্দর অনুভূতি কি জানেন? না, তা কোনো দামি উপহার, অলংকার বা বিলাসী রেস্টুরেন্টে রাতের খাবার নয়, বরং সেই মুহূর্তটা যখন সে অনুভব করে তার ভালোবাসার মানুষটি সত্যিই তাকে নিজের জীবনের গুরুত্বপূর্ণ অংশ মনে করে, যখন সে বুঝতে পারে তার প্রিয় মানুষটি কেবল তাকে ভালোবাসে না, বরং তার প্রতি শ্রদ্ধাশীল, যত্নশীল এবং গভীরভাবে অনুভব করে যে এই মেয়েটি আমার জীবনে অমূল্য। একজন নারী যখন কাউকে ভালোবাসে, তখন সে তার ভেতরের প্রতিটি অনুভব, প্রতিটি আবেগ, প্রতিটি স্বপ্ন ভাগ করে নেয় সেই মানুষটির সাথে। সে চায় না অঢেল সম্পদ, সে চায় বিশ্বাসযোগ্যতা। সে চায় এমন একটা কাঁধ যেখানে সে নিজের ক্লান্ত মাথা রেখে কিছুক্ষণ নিশ্চিন্তে চোখ বন্ধ করে থাকতে পারে। সে চায় এমন একজন মানুষ যার চোখে নিজের জন্য শ্রদ্ধা দেখতে পায়, যার কথায় নিজের অস্তিত্বের স্বীকৃতি মেলে। ভালোবাসা মানে তার পাশে দাঁড়ানো তখন যখন সে নিঃস্ব, কাঁদছে, ক্লান্ত। নারীরা আসলে চায় খুব সামান্য, তাকে কেউ একজন মন দিয়ে বুঝুক, মানুষ হিসেবে সম্মান করুক। নারীরা চায় না রাজ্য, তারা চায় সেই রাজাকে যে তার হাতে নিজের ভালোবাসার মুকুটটা তুলে দিতে জানে, যে মানুষটা তার কান্না না দেখেও বুঝে নেয় তার হাসির আড়ালে লুকিয়ে থাকা বেদনার কাব্য। সে অনুভূতি কোনো স্বর্ণালঙ্কারের মতো চকচকে নয়, কিন্তু তার উষ্ণতা এত গভীর যে তার হৃদয়ের গহীনে গেঁথে থাকে।